জনগণের প্রত্যাশা সরকার মেটাতে পারে নাই বলে সরকার জনগণের মন থেকে সরে গেছে। যে এরকম একটা আওয়াজের উপর যদি এরকম কাপাকাপি শুরু হয়ে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার যাওয়ার সময় হয়েছে ভাই, আর বুঝতে করেন না।
ইউনূসের নিজের অবস্থা যা ইউনূস অনুধাবন করতে পারছে, ইউনূস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব।
মোহাম্মদ ইউনূসের সরকার তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনা ঝড়। আজকের সর্বশেষ আপডেট, জনপ্রিয় বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, আওয়ামী লীগের লকডাউন দেখে বোঝা যাচ্ছে সরকারের যাওয়ার সময় একেবারে ঘনিয়ে এসেছে। তিনি আরো বলেন, দেশের জনগণ এখন আর নীরব দর্শক নয়। রাজধানী সহ সারা দেশে আওয়ামী লীগের লকডাউনের জনসমর্থন দেখে স্পষ্ট পরিবর্তনের দাবিতে মানুষ এখন রাস্তায়। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন আমাদের সঙ্গে থাকার জন্য।
জনগণের প্রত্যাশা সরকার মেটাতে পারে নাই বলে সরকার জনগণের মন থেকে সরে গেছে। যে এরকম একটা আওয়াজের উপর যদি এরকম কাপাকাপি শুরু হয়ে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার যাওয়ার সময় হয়েছে ভাই, আর বুঝতে করেন না। তাহলে তো বুঝতে হবে যে তারা এতদিন ধরে ভুল কাজ করছে। জনগণের প্রত্যাশা সরকার মেটাতে পারে নাই বলে সরকার জনগণের মন থেকে সরে গেছে। একটা পলিটিক্যাল পার্টিকে আপনি তাদের সকল কার্যক্রম স্থগিত করছেন, সেই পলিটিক্যাল পার্টির লোকজনকে রাস্তায় পেলেই আপনি নিয়ে জেলে ঢুকাচ্ছেন, সেই পলিটিক্যাল পার্টির মূল নেতারা দেশের বাইরে পালিয়ে গেছে জনরোষের মধ্যে পড়ে। তাহলে এদের তো ইউনূস সাহেব দেশ থেকে দূর করে নাই, শেখ হাসিনা বিদেশে গেছে, ইউনূস সাহেবের ভয়ে গেছে, ইউনূস সাহেবের সরকার যে সমস্ত উপদেষ্টা আছে এদের ভয়ে গেছে, এরা কি তাকে পাঠাইছে না, শেখ হাসিনা গেছে এই দেশের জনগণের ভয়ে, এই দেশের জনরোষের মুখে সে চলে গেছে। তো যে জনরোষ, যে জনগণ আওয়ামী লীগের নেতৃত্বকে দেশ থেকে বিতাড়ন করলো, সেই জনগণকে কেন আপনি ব্যবহার করেন না? সেই জনগণ কেন আপনাকে সাড়া দিচ্ছেন এখন? অথবা সেই জনগণের উপর কেন আপনি আস্থা রাখতে পারছেন না? পাচ্ছেন না কেন? এই জায়গাটা হলো আমি মনে করি এটা এই সরকারের একটা ব্যর্থতা। কিন্তু জনগণের প্রত্যাশা সরকার মেটাতে পারে নাই বলে সরকার জনগণের মন থেকে সরে গেছে। সরকার জনগণের মনে আর এই সরকার নেই। এই জিনিসটা এই সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে তত দেশের মঙ্গল। বাস্তবতা কিন্তু এখানে আপনি বলেন, আজকে থেকে এক বছর আগে, আজকে 2025 সালের নভেম্বর, 2024 সালের নভেম্বর, এই ধরনের শাটডাউনের প্রোগ্রামকে তারা দিতে পারতো? পারতো না। কেন পারতো না? তখন তো পুলিশের মনোবল আরো ভঙ্গুর ছিল। কেন পারতো না? কারণ তখন জনগণ তাদেরকে প্রতিরোধ করতো। এখন সেই জনগণকে সরকার উদ্দীপ্ত করতে পারছে না কেন? জনগণকে সেই এই চেতনা ই হচ্ছে না কেন তারা? সিম্পল কথা কিন্তু এইখান থেকে সরকারকে শিক্ষা নিতে হবে যে তারা আসলে কোথায় আছেন। জনগণের মন থেকে যদি আপনি একবার, জনগণ যদি আপনাকে একবার বের করে দিয়ে দেয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার যাওয়ার সময় হয়েছে ভাই, আর বুঝতে করেন না।
দেখেন, বাস্তবায়ন সরকার তো জনগণ বলতে জনগণ তো রাজনৈতিক যে শক্তিগুলির উপরে নির্ভর করে, সেই শক্তিগুলি আবার জনগণের সাথে কানেক্টেড।
বুঝতে পারছে।
সেই রাজনৈতিক শক্তি তো এখন সরকারের সাথে কেউ আছে বলে মনে হয় না, কারণ শক্তিগুলি নিজেরা নিজেরা দ্বন্দ্ব করতেছে যে এখানে কোথায় সরকার, বরং সরকারের বিরুদ্ধে তাদের মিছিল যে এই দাবি পূরণ করতে হবে, ওই দাবি পূরণ করতে হবে।
হ্যাঁ,
ফলে একটা ভিতরেই তো একটা মানে লেজে গোবরের অবস্থা।
এটাই কথা। সরকারকে এখন এই আত্মউপলব্ধিতে আসতে হবে যে কি এমন কাজ আমরা করলাম যে যে সময় আমরা যখন দায়িত্ব নিলাম তখন দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে সাপোর্ট দিয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল। এখন তারা সাপোর্ট দিচ্ছে না কেন? আমরা কি করেছি? মোদ্দা কথা, এই সরকার বুঝতেও পারতেছে না যে তারা আসলে কোথায় আছে। তারা চারিদিকে, তাদের চারিদিকে, সরকার প্রধানের চারিদিকে বিদেশি লোকদের এনে সে জড়ো করছে, এবং এই বিদেশি লোকগুলো একটাও দেশপ্রেমিক না। শুনেন, হয় না ভাই, একজন লোক যখন নাকি অন্য একটা দেশের নাগরিকত্ব নেয়, সেই নাগরিকত্ব নেওয়ার মাধ্যমে সে প্রমাণ করে দেশের প্রতি তার কোনো ভালোবাসা নিঃশর্ত নয়।
হুম হুম
যদি নিঃশর্ত হইতো তাহলে সারা দেশের নাগরিকত্ব নিত। আর এই দেশের নাগরিকত্ব নেওয়ার অর্থই হলো বাংলাদেশটা আমার বসবাসের উপযুক্ত নয়। যে লোক বাংলাদেশকে তার বসবাসের উপযুক্ত মনে না করে সে আর যাই হোক দেশপ্রেমিক না। এটা ঘটনাটা এরকম, ধরেন আমার মা দেখতে বেশি সুবিধার না। আমার মা গ্রামে কি কাপড় চোপড় পরে, খুব একটা পরিষ্কার কাপড় চোপড় পরে না।
হুম
আমার মা যে ঘরটায় থাকে ঘরটা অতটা সাজানো গোছানো না, এসি লাগানো নাই। এখন আমি ঢাকা শহরে আসছি, আরেক সুন্দরী বয়স্ক মহিলার সঙ্গে দেখা, উনি অভিজাত, সবসময় গায়ে সুবাসিত অবস্থায় থাকেন, বিশাল ভবন তার। এখন আমি কি এই ভদ্র মহিলাকে দেখে ওনাকে মা ডাকা শুরু করবো? এদের অবস্থা তাই হয়েছে, এরা নিজের মা ত্যাগ করে আরেকটা সুন্দর দেখে আরেক ভদ্রমহিলাকে মা ডাকা শুরু করে দিচ্ছে। ভাই, আপনি ওই ভদ্রমহিলার সাথে থাকেন, অসুবিধা নাই, তার তার মানে সে আপনাকে সন্তানের মতো স্নেহ করে, তার স্নেহ আপনি নেন, কিন্তু মা তো আপনি ত্যাগ করতে পারেন না, তো মা ত্যাগ করে ফেলেছে। তো এইরকম লোক তারা আবার কদিন পরে এখানে মারে বলছে, হ্যাঁ তুমি এরকম ভাবে থাকো কেন, তোমার কাপড় চোপড় ময়লা কেন, অমুক কেন তমুক কেন, এগুলো এসে জ্ঞান দিচ্ছি। এই জ্ঞান মা নিবে কেন? মা বাবি তোর এই জ্ঞান ছাড়াই তোমার আবার সারা জীবন চলে গেছে। এখন তারা এখানে আমাদের জ্ঞান দেয়, আমাদের কি করতে হবে? আপনি বলেন, এই যে বিদেশি নাগরিকগুলি, এদের কার কারণে বাংলাদেশের গত এক বছরে কি উন্নতি হয়েছে বুঝেন আপনি? মেট্রো রেলের ডিরেক্টর নিয়ে আসছে, এমডি নিয়ে আসছে অস্ট্রেলিয়া থেকে, সে নাকি আবার শুনলাম নাকি ইন্ডিয়ারও তার আধার কার্ড আছে। সেই ভদ্রলোক আসার পর মেট্রো রেলের যে কোনো জিনিস তারা বলে হয়েছে,
হুম
সে দেখছেন তারা বলে হয়েছে। সে এসে নিয়ে জাইকার সঙ্গে জাইকার গালাগালি আরম্ভ করছে। তো সে কি করতেছে? আরেক লোককে নিয়ে আসছে বিদেশে, এই কি করে মিটিং করে ফিটিং করে, ইংরেজিতে বলে চাইনিজে বলে কথাবার্তা বলে, আপনি আসছে বিনিয়োগ আসছে, বরঞ্চ ব্রিটিশ বিনিয়োগ যুক্তরাষ্ট্রের বিনিয়োগ নাকি আগের তুলনায় 16% কমে গেছে।
হুম হুম।
কি হয়েছে এগুলো? সে টেলিকমিউনিকেশন আরেক লোক নিয়ে আসছে, সে এসে একটা আওলা বাজাইছে। আর আলী
সালমান এফ রহমানও নাকি এরকম তার যত প্রতিষ্ঠান হয় সেই প্রতিষ্ঠানের প্রধান পদে বিদেশ থেকে নিয়ে আসে।
সালমান এফ রহমান তার ব্যক্তিগত প্রতিষ্ঠানে যাই যেটা করুক, আমার কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ,
তার প্রতিষ্ঠানে কিছু ভালো মন্দ হলে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার দেশে যখন ভালো মন্দ তখন আমার যায় আসে। এই যে আজকের যে ক্রাইসিস, বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, এটা কে তৈরি করছে? আলী রিয়াজ তৈরি করছে, মনির হায়দার তৈরি করছে।
হুম,
এদের ক্রিয়েটেড প্রবলেম। সেই প্রবলেম আবার তার মানে কি এই কমিটির হেডকে ডক্টর ইউনূস নিজে, তো তার কমিটি একটা প্রবলেম ক্রিয়েট করছে। তিনি কিন্তু বলছে যে আপনি তো আমাদের সাথে প্রতারণা করছেন, মনে নাই বলছেন।
রাইট, হুম
তো এই প্রবলেম কে কে তৈরি করছে? সে তৈরি করছে, করে নিয়ে সে আবার পলিটিক্যাল পার্টিগুলোকে বলে আপনার 7 দিনের মধ্যে সমাধান করেন। যে প্রবলেম তৈরি করছেন আপনি, এটা আমি কিভাবে সমাধান করবো?
হুম হুম
আমি তো পলিটিক্যাল পার্টিগুলি তো জাতীয় সংসদের সামনে একটা সিগনেচার করে আসছে জুলাই সনদে, সেই সিগনেচার যেটা করে আসছে সেটা রাখতেন আপনি, ওটার মধ্যে আবার চেঞ্জ আনছেন।
হুম। এটা, আচ্ছা এটা আমার একটু এক্সপ্লেন করেন তো, যখন এটা আসলোই বিষয়টা যে জুলাই সনদ স্বাক্ষর করলো, তখন সবকিছু ছিল, সবাই এ করলো, তো এইটাকেই মানে ধরলো না কেন যে এটাই যারা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যাবে তো এখন যেহেতু আওয়ামী লীগ নেই, জামাত, বিএনপি, এই 30টা রাজনৈতিক দল এরাই তো যাবে, অন্য কেউ তো আর যাবে না, তাই না? তারাই তো এটা বাস্তবায়ন করবে সংসদে। তো এই সংসদের উপর আস্থাটা নাই কেন? ঝামেলাটা কোথায়?
এইটাই হলো সবচেয়ে বড় সমস্যাটা। দেখেন আজকে আমাদের গণভোট হয়, ধরা দরকার আপনি গণভোট করলেন, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হল, জুলাই সনদ বাস্তবায়িত হলো, জনগণ রায় দিল, তারপরও
হুম। গণভোট আনতে গেলে তো আবার সংবিধান সংশোধন করতে হবে না, গণভোটের প্রভিশন তো বর্তমান সংবিধানে নাই।
না নাই, তারপর ধরলাম সময়ের প্রয়োজনে তারা এটা করলো, সময়ের প্রয়োজনে করলো।
হ্যাঁ
বলবো যে দরকার একটা কথা বলে এই সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকারও নাই, অমুক নাই তমুক, এগুলো বলে, ঠিক আছে বললো, বলার পরে এরা জুলাই সনদকে বাস্তবায়ন করতে পারলো।
হ্যাঁ,
তারপরেও এই যে গণভোট যেটা আপনি করলেন যেটা সংবিধানে নাই, এবং তারপর জুলাই সনদ, এই সব কিছুকে সংসদে রেটিফাই করতে হবে না?
হুম, হ্যাঁ,
সব তখন ওটা কোন সংসদ হবে?
আপনি যত অধ্যাদেশ করেন যাই করেন না কেন, সব তো সংসদে যে রেকটিফাই করতে হবে তো।
এই সংসদ হবে। যত কিছু গত 1-1.5 বছরে যত আইন হয়েছে সব আইনকে তো সংসদে যায় নিয়ে মানতে হবে যে আমি এগুলো মানলাম, এগুলো ঠিক আছে। এখন যদি আপনি তখন যদি সংসদের উপর আস্থা রাখতে পারেন, তাহলে পুরো জিনিসটা নিয়ে রাখতে পারছেন না কেন?
হ্যাঁ।
গণভোট করতে হবে কেন?
ইউনূস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব। ইউনূসের ব্যাপারটা আমি বলবো সন্ধেবেলাতে। ইউনূস কেমন দোলাচলে ভুগছেন। উনি টিকিট পেয়েছেন, কিন্তু টিকিটে যে সমস্ত শর্ত দেওয়া আছে সেই শর্ত শুনলে যমদূত পালিয়ে যাবে। তো কি কি শর্ত সেই টিকিটের এবং ইউনূস কেন ভাবছে এত, সে ব্যাপারেও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো সন্ধেবেলাতে। আরও একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে গতকালকে আমাদের যে ক্যাবিনেট কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে যে দলিল দস্তাবেজ যেটা ক্যাবিনেট কমিটিতে এনআইএ যেটা পেশ করেছে তাদের রিপোর্ট, আমি বলেছিলাম তাদের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সরকার কোনো ঘোষণা করবে না।
সেই রিপোর্টে কি আছে না আছে সেটাও আমি সন্ধ্যাবেলা বলবো, আরো আমার একটু খোঁজ খবর নিতে হবে। তবে বাংলাদেশের মানুষ যে এইভাবে একেবারে লকডাউনকে সফল করে তুলবে, ডাক দেওয়া হয়েছিল ঢাকা লকডাউন, তো এখন দেখা যাচ্ছে সারা দেশে লকডাউন হয়ে গেছে, পুরো দেশ একেবারে শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পারছেন যে গত 16 মাসে তারা কি ভুল করেছেন এবং কাকে নিয়ে এসছে। এই যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারাই, কিন্তু আপনারা নিজেদের ভুল সংশোধন করা শুরু করেছেন। এজন্য সত্যি আমি এই শান্তিকামী মুক্তিযোদ্ধার সপক্ষে এবং স্বাধীনতার সপক্ষে যে সমস্ত মানুষ আছে তাদের সবাইকে আমি নমস্কার জানাই এবং আমি আশা করব যে আগামী দিনগুলোতে শেখ হাসিনা যেরকম বলেছেন যে আপনারা এই কর্মসূচি বহাল থাকবে, আপনারা সেই কর্মসূচিতে অংশ নেবেন। এই ইউনূস এবং তার এই দলবল, এদেরকে গদি থেকে টেনে হিঁচড়ে না নামানো পর্যন্ত এরা অন্তত এখান থেকে নড়বে না। কারণ ইউনূস এখনই যাওয়ার কোনো রকম ইচ্ছা প্রকাশ করছেন না, কারণ ওই সমস্ত শর্ত দেখে, কি শর্ত না শর্ত সব আমি আপনাদের বলবো। আমি সব খবর টবর জোগাড় করেছি। কালকে রাত্রিবেলা আমি এই কারণে করিনি যে আমাকে অনেকগুলো জিনিস জানতে হতো, আমি বলে দিলাম তাতে তো হলো না, আমাকে তার সপক্ষে যুক্তি দেখাতে হবে, তার সপক্ষে আমার প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণ, সেই যুক্তি আমি সমস্ত কিছু জোগাড় করেছি এবং আপনাদের সামনে তা সন্ধ্যেবেলা আমি উপস্থিত করব। আপনারা সন্ধ্যেবেলা ভিডিওটার জন্য একটু অপেক্ষা করবেন। আর এই যে যা হিংসতা ফিংসতা যা হবে আপনি জানবেন, আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি ঘরেও থাকে তাহলে পরে এই জামাত এরা বাসে আগুন দেবে, এরা ভাঙচুর করবে, এরা জ্বালাবে পোড়াবে, এ করে আওয়ামী লীগের ঘাড়ে এটা চাপিয়ে দেবে। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা ঘরে বসে থাকুন, তারা রাস্তায় বেরোবেন না, সাধারণ মানুষ রাস্তায় বেরোবেন না, এমনিতেই লকডাউন সফল হয়ে যাবে। লকডাউন আর কিছু করতে হবে না। দোকানদার যদি দোকান না খোলে, বাজার যদি না খোলে, অফিস আদালত যদি না খোলে, তাহলে সরকারের রইলটা কি? সরকার তো খোগলা হয়ে গেছে। আমি আগেও বলেছি, এই সরকারের কঙ্কালটুকু পড়ে রয়েছে, বাকি হাড় মাংস সব চলে গেছে। এখন আপনারা শুধু অপেক্ষা করুন শেখ হাসিনার ফেরার দিন। তার আগে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে প্রচন্ড প্রহার। প্রচন্ড প্রহারের নাম কিন্তু, বাংলাদেশের নাম কিন্তু প্রচন্ড প্রহারের মধ্যে ঢুকে গেছে। আর ভারতবর্ষের ঘোষিত নীতি হচ্ছে যারা সন্ত্রাসের সঙ্গে যোগ পাওয়া যাবে যাদের, তাদের একটা ওয়ারের মধ্যে ফেলে দেওয়া হবে। সেখানে কোনো দল, কোনো সরকার, তাকে আলাদা করে দেখা হবে না। অর্থাৎ সরকারি সমর্থন না পেলে কোনো রাজ্যে, কোনো দেশের লোকেরা এই ধরনের জিনিস করতে পারে না। ফলে কেউ যদি এখন বলে যে আমি তো করিনি, আমার সরকার তো করেনি, করেছে হচ্ছে ইন্ডিভিজুয়াল কোনো একটা দল, কিন্তু আপনার দেশের তারা কাজকর্ম করে বেড়াচ্ছে এবং আপনি তো, আপনার সরকার তো পুরোপুরি একবারে আইএসআই কে কোলে বসিয়ে নিয়েছে, তুর্কিকে কোলে বসিয়ে নিয়েছে। তুর্কির প্রচুর লোকজন এখন বাংলাদেশে ঘোরাফেরা করছে, আইএসআই প্রচুর লোকজন ঘোরাফেরা করছে। এটা কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে, কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। যেমন পাকিস্তানের যোগ পাওয়া গেছে, একেবারে প্রতিষ্ঠিত পাকিস্তানের যোগ পাওয়া গেছে, এবং বাংলাদেশে ওই দলটির যোগ পাওয়া গেছে, নামটা আমি ভুলে গেলাম, আনসারাতুল গাজওয়ায়ে হিন্দ, তাদের যোগাযোগ পাওয়া গিয়েছে। তারা দুজনে মিলে কিছুদিন আগে একটা ওই পাকিস্তানের একটা কি বলে উগ্রপন্থী দলের লোকজন এখানে এসেছিল। সেও শহীদ ফহিদ কি একটা নাম, সেও লালমনিরহাটে গিয়েছিল, সেও গিয়ে সেখানে ঘুরে এসছে। আবার লালমনিরহাটে একটা বিমান ওঠানামা করছে দেখে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে বলে একটা ভিডিও জারি করা হয়েছে। এখন লালমনিরহাটে সেই মানে ওই বিমান কতটা ওড়ে আর সেখানে কাদের বিমান নামে, এখন সেটাই দেখার। আপনারা সবাই প্রস্তুত হয়ে থাকুন, আগামী দিনগুলো খুব ঘটনা।
অন্যদিকে ভারতের সিনিয়র সাংবাদিক তরুণ ঘোষ এক সাক্ষাৎকারে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি বলেন, ডক্টর ইউনূস জানেন আর কিছুদিন এই অবস্থায় থাকলে তিনি হয়তো মৃত্যুবরণ করবেন। তিনি আরও যোগ করেন, আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। দেশের অভ্যন্তরে এবং বাইরে এখন একটাই প্রশ্ন, এই সরকারের শেষ সময় কি শুরু হয়ে গেছে?